আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি তাহসিন ফ্রম বাইনারি বস। সো আজকে হচ্ছে আমাদের টুর্নামেন্ট সিরিজের ডে 4 অ্যান্ড আজকেও আমরা রাত্রেবেলা 3টার দিকে ট্রেড করতে আসছি। কজ সারাদিন চ্যানেল নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকা পরে যে আসলে প্রপার ওয়েতে আপনাকে যে ওইভাবে গাইডেন্স করব বা নিজের জন্য যে একটা ভিডিও মেক করব, এটা আসলে হয়ে ওঠে না। আমার পাবলিক মেম্বারদের জন্য আমি 24 আওয়ার্স অ্যাভেলেবেল আছি। সো আসলে নিজের জন্য যে একটু profit মেক করব বা নিজেকে যদি মানে নিজেকে একটু গাইডলাইনের মাধ্যমে যে ডে বাই ডে টুর্নামেন্টটা গ্রো করাবো, এটা আসলে ওইভাবে হয়ে উঠছে না। সো আমি ভাবলাম যে কালকে থেকে আমরা পাবলিক গ্রুপে যাব, লাইভে গিয়ে স্ক্রিন শেয়ার করব, কথা বলবো, ভিডিও বানাবো, ইভেন আমরা ট্রেড করবো, সাথে আমাদের পাবলিক মেম্বাররাও ট্রেড করবে। আশা করি বুঝতে পারছেন। সো আপনারা যদি আমাদের চান আমাদের পাবলিক গ্রুপে জয়েন করতে, ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, মাস্ট বি জয়েন করবেন। আশা করছি আমাদের থেকে বেটার দেন বেটার একটা অ্যাচিভমেন্ট আপনারা পাবেন। সো এখন হচ্ছে আমরা ভিডিওর মেইন পয়েন্টে আসি। সো ওটিসি মার্কেটে ট্রেড করবো বরাবরের মতো। আজকে আমাদের profit টার্গেট থাকবে হচ্ছে 10%। আজকে আমরা 10% profit হলে মার্কেট থেকে এক্সিট করে যাবো অ্যান্ড 20% এসএল হইলে আমরা মার্কেট থেকে এক্সিট করে যাবো। আমরা দেখলাম যে ব্যাক টু ব্যাক 3 দিন আমরা যতগুলো ট্রেড করছি আলহামদুলিল্লাহ সবগুলো আমাদের profit গিয়েছে। আমরা 10 তারিখে লাস্ট ট্রেড tournament করছিলাম, টুর্নামেন্টের লাস্ট ট্রেড করছিলাম। 11 তারিখে আমরা $1 এমনি একটা ট্রেড করছিলাম। 12 তারিখে আমরা কোনো ট্রেড করিনি। আজকে হচ্ছে আমাদের 13 তারিখ। আজকে আমরা ভাবলাম যে টুর্নামেন্টে একটু ব্যালেন্সটাকে আমরা গ্রো করে ফেলি। সো আমরা আগে একটা ভালো মার্কেট ফাইন্ড আউট করি। আমরা $10 করে এন্ট্রি করব। আচ্ছা, আমরা CHF JPY একটা এন্ট্রি পাবো, যেমন মার্কেটের green red green red green red, এটা হচ্ছে আমাদের একটা রেড কালার ক্যান্ডেল যদি মেক করে মার্কেট। সো আমরা নেক্সট ক্যান্ডেল বাইং এর জন্য যাব। আমরা একটা রেড ট্রায়াঙ্গেল ড্র করে নেই মার্কেটে। আমাদের রেড ট্রায়াঙ্গেলের লেভেল হচ্ছে আমাদের এই যে এটা। আমরা এগেইন আপের জন্য ট্রেড করব, বাট রানিং ক্যান্ডেলটা আমাদের পজিশন বুঝে আমরা ট্রেড করব, ঠিক আছে? আমরা সেলিং এর জন্য যাইতে পারি, বাট একটু রিস্কি হয়ে যায় ট্রেডটা আমাদের, যদিও, কারণ মার্কেটে এই লেভেল থেকে যদি রিজেকশনটা খেয়ে আপওয়ার্ড ডিরেকশনে মুভ করা স্টার্ট করে দেয়, তাইলে মার্কেট আর ডাউন ফল করবে না। তো আমাদের ট্রেডটা একটু রিস্কি হয়ে যায় যদিও। তারপরে আমরা ট্রেড করলাম, মার্কেট আর একটু নিচে আসলে আমরা এখান থেকে আরও একটা ট্রেড করবো বাইং এর জন্য। আমরা যদি আর একটু নিচে পাই, এখান থেকে আমরা আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড করলাম একটা। কি ব্যাপার, ট্রেড করলো না কেন? আরে আচ্ছা, এখান থেকে করলেও profit দিবে আশা করছি। এই জায়গায় ট্রেডটা করছিলাম গাইজ, এটা আসলে টোটালি রিস্ক ফ্রি ট্রেড ছিল।
What ever, আমরা এই লেভেলের নিচে যখন মার্কেট আসে এখান থেকে বাইংয়ের ট্রাই করি, বাট বাইং এখান থেকে আমরা ট্রেডটা এক্সিকিউট করতে পারি নাই, যার থ্রুতে আমাদের একটু মানে এখান থেকে ট্রেড করতে হয়েছে। অ্যান্ড আমরা সেলিং পজিশনটা আগে ক্রিয়েট করে ফেলছি। সো ওটিসি মার্কেটে আপনি যদি একটু ভালো বুঝে শুনে ভাইবা চিন্তা ট্রেড করেন, I think better কিছু করতে পারবেন ভাই। 3, 2, 1 and profit. আমার এই জায়গায় ট্রেডটা বললে আরও আমি ডিপলি শিওর থাকতাম, যার কারণে আসলে আমি নিচের এন্ট্রিটার ওইভাবে গ্যারান্টি দিতে পারছিলাম না। যাক আলহামদুলিল্লাহ আমাদের $20 অলরেডি profit ডান হয়ে গিয়েছে। সো আমরা এখন পরবর্তী আর একটা ট্রেডে যাব। আমরা এক মার্কেটে পড়ে থাকবো না, আমরা মাল্টিপল অফ মার্কেট দেখবো। আমাদের কাছে অনেক টাইম আছে, আমাদের কাছে অনেক মার্কেট আছে। সো আমরা প্রত্যেকটা মার্কেট টোটালি অ্যানালাইসিস করবো অ্যান্ড ট্রেড করবো। তাড়াহুড়ার কিছু নেই, তাড়াহুড়া করলে আসলে কখনোই কোনো কিছু করা সম্ভব না। আমাদের আরও আজকে প্রায় 11 বা $12 মতো লাগবে টেক profit hit করতে গেলে। আমাদের টোটাল ব্যালেন্স লাগবে হচ্ছে আজকে 138 বা $40 মতো সামথিং প্রয়োজন আমাদের। দেখা যাক আমরা এখন কি করতে পারি। GBP USD market running ক্যান্ডেলটা যদি আমাদের ডোজি বা এরকম সামথিং কিছু হয় না, তাহলে আমরা বাইং এর জন্য যাইতে পারি। হ্যাঁ, আমরা আপওয়ার্ড ডিরেকশন ট্রেড করছি। এখন দেখেন আমি এখান থেকে আপে ট্রেড করলাম কেন, আমি যদি আপনাকে একটু দেখাই, আমি কিন্তু মার্কেটে এরকম করে ব্যাংচা করে রাখছিলাম, এই যে এই সোজা। এখান থেকে আমার একটা, এই যে দেখছেন, এই যে এই জায়গায় আমার একটা ডোজি লেভেল আছে, অ্যান্ড ডোজি লেভেলে গিয়ে market full to full closing দিয়েছে, দেন এগেইন ডোজি দিয়েছে। সো আমি এখানে একটা প্যাটার্ন খেয়াল করলাম যে একটা গ্রিন, দুইটা গ্রিন, তিনটা গ্রিন, অ্যাকর্ডিং টু এখানে মার্কেট কি করবে, চারটা গ্রিন কালার ক্যান্ডেল মেক করবে। বাট এখানে প্রিভিয়াস যে একটা সেলিং ক্যান্ডেলের বা লেভেল যে মার্কেটে আছে, তাহলে মার্কেট কি করতে পারে, এখন মার্কেট কি করবে, এই প্যাটার্নটাকে ফলো করবে। এই যে ইনক্রিজিং যে প্যাটার্নটা আছে মার্কেটে, ঠিক আছে, এই প্যাটার্নটাকে মার্কেট ফলো করবে। অ্যান্ড আমি যার কারণে এখান থেকে $10 বাইংয়ের জন্য ট্রেড করছি। অ্যান্ড আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডিপলি profit যাচ্ছে, মানে কোনো কথা হবে না আর কি, জাস্ট বুম শিওর শট। ট্রেডিংকে যে আপনারা এতটা কমপ্লিকেটেড ওয়েতে কেন দেখেন, আমি আসলে এই জিনিসটা ফাইন্ড আউট করতে পারি না ভাই। ট্রেডিংটা খুবই ইজি, আপনি যদি একটু মাথা খাটাই করতে পারেন না ভাই, আসলে ট্রেডিংয়ের মতো ইজিয়েস্ট ওয়ে নাই আর্নিংয়ের জন্য। ট্রেডিংয়ের মতো আসলে ইজিয়েস্ট একটা ওয়ে আপনি আর কোথাও খুঁজে পাবেন না। এত ইজি, এত ইজি ওয়েতে আপনি আর্ন করতে পারবেন। সো এই জায়গায় আমাদের একটা লেভেল আছে, আমরা মার্কেটের কন্ডিশন বোঝা ট্রেডটা করবো আর কি। মার্কেট যেহেতু প্রথমে আমাদের বাইংয়ের জন্য ক্রিয়েট হয়েছে, সো আমাদের তো 10-এর রিস্ক নেওয়ার প্রয়োজন দেখি না। আমরা $5 ডাউনে ট্রেড করলে হয়তো বা আমাদের এটা profit দিত, বাট আচ্ছা এখান থেকেও আমি ডাউনে ট্রেড করলে আমার profit দিবে।
কজ মার্কেট যদি কভার করে, মার্কেট মিনিমাম এতটুকু বডি কভার করা প্রয়োজন। আমার মতে মার্কেট এতটুকু বডি কভার করা প্রয়োজন। যে মার্কেট এখান থেকে আপে যায় তাহলে মার্কেট আপেই যাবে, হয় রিফান্ড দিবে না profit দিবে না লস দিবে, যে কোনো একটা তো হবেই আমার। বাট বেশিরভাগ পসিবিলিটি আমাদের মার্কেট এই পর্যন্ত আসবে। আমি বলছিলাম কি এই পর্যন্ত মার্কেট আসবে, যার থ্রুতে আমি এখান থেকে ট্রেড করছিলাম। কারণ কি আমি আপনাকে বলি, মার্কেট ওপেন হয়ে আপওয়ার্ড ডিরেকশনে গিয়েছে, সো নিচে যে লেভেলকে আছে ওইটাকে পরবর্তীতে ব্রেক করার জন্য মার্কেট ওপেন হয়ে আপওয়ার্ড ডিরেকশনে গিয়েছে অ্যান্ড আমাদের এটা profit হইলে আজকে আমাদের profit target hit. আজকে আমাদের profit target hit. মাত্র কয়টা ট্রেডে আমরা করছি? তিনটা ট্রেডে আজকে আমাদের প্রায় 11 to 12% profit target totally gain done. 6-7 মিনিটের ব্যবধানে আমি যদি এইরকম profit জেনারেট করতে পারি, আপনি কেন পারবেন না? আপনি পাচ্ছেন না সঠিক গাইডলাইন্স, আপনি পাচ্ছেন না একজন স্পেশাল মেন্টর বা একজন ভালো মেন্টর যে কিনা আপনাকে স্পেশালি গাইড করবে। এরকম মেন্টর আপনি পাচ্ছেন না, যার কারণে আপনি আজকে এই পর্যায়ে এখন পর্যন্ত পড়ে আছেন। আপনি দেখেন আমাদের গ্রুপের প্রত্যেকটা মেম্বার রেগুলার হিউজ পরিমাণ profit করতেছে আমাদের গাইডলাইন ফলো করে। আপনি কেন পারছেন না? আপনি ট্রেডিং পারছেন না, আপনি শিখতে পারছেন না, আপনি জাস্ট সিগন্যাল ফলো করবেন, আপনি আসেন, আপনি ট্রেডিং শিখবেন আসেন, আপনার কাছে টাকা নেই তাও ট্রেডিং শিখবেন, আপনি তাও আসেন, সমস্যা কি রে ভাই? আমাদের এক গ্রুপে ফ্রি কোর্স, ফ্রিতে learning, A to Z everything সব কিছু ফ্রি অফ কস্ট আছে। আপনি অন্য কোথাও কেন যাবেন? আমরা আপনাকে ফ্রি অফ কস্ট ট্রেডিং শিখাবো, আপনাকে একজন স্টেবল পার্সন হিসেবে মেক করে দিয়ে আমাদের দায়িত্ব আমরা শেষ করব। যদি আপনারা আমাদের গ্রুপ থেকে প্রফিটেবল না হতে পারেন তখন বললেন যে তাহসিন ভাই আপনার মানে গালে দুইটা বাড়ি দিতে মন চাইতেছে, জুতার বাড়ি, আপনার গ্রুপে থেকে আমি profit করতে পারিনি। সো আমি আপনাকে একটাই কথা বলবো, আপনারা আসেন দেখেন যে আমরা আপনাকে কি প্রফিটটা দিই, সব কিছুই আপনাদের সামনে, আমরা আলাদাভাবে কিছু করছি না। আপনারা হিস্ট্রি দেখতে পাচ্ছেন, আমি প্রতিদিন আপনাদের সামনে ট্রেড নিচ্ছি, কেন ট্রেড নিচ্ছি উইথ লজিক আপনাকে বোঝাই দিচ্ছি। এরকম লজিক্যালি আপনাকে কেউ বোঝাবে না, খুব সিম্পলি আমি ভালোভাবে আপনাকে বোঝাই দেওয়ার ট্রাই করছি কেন আমি ট্রেড করছি, কোন লেভেল ধরে ট্রেড করছি, কোখানে সেফটি মার্জিন নিচ্ছি, কোথায় সেফটি মার্জিন ছাড়া ট্রেড করছি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনাকে একটা ভিডিওতে কভার করে দিচ্ছি। আপনি অন্য কোথাও কেন ঘুরবেন যেখানে আপনি আমার থেকে এত কিছু পাচ্ছেন? তো সবসময় সাজেস্ট করবো আপনাদেরকে আমাদের গ্রুপটা, আমি নিজের বড়াই করতেছি না, বাট আপনার জন্য অ্যাজ এ বিগিনার পার্সন আপনার জন্য আমাদের গ্রুপটা হয়তো বেস্ট অফ বেস্ট হতে পারে। সো ভাইবা দেখবেন, অবশ্যই আমরা আপনার জন্য বেস্ট অফ বেস্ট কিছু করবো। সো আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।